আসসালামু আলাইকুম। এই আমাদের হচ্ছে মানে ফুল যে স্কোয়াডটা ছিল, এটা আমাদের একটা বাইক নষ্ট হয়েছিল, এই কারণে আমরা হয়তো মানে একসাথে যাইতে পারি নাই। পরবর্তীতে আমরা যখন ওই স্কোয়াডটা চলে আসে তারপরে আমরা যাই আসছি। সো এর জন্য আমরা সবার পিছে। এখন আমাদের ফুল 11টা যে গাড়ি ছিল এই গাড়িগুলো, আর দুইটা গাড়ি চলে গেছে। আমার একটা ফ্রেন্ডের আম্মু অসুস্থ, তার জন্য ঢাকা ব্যাক করছে। তো আলহামদুলিল্লাহ সবাই সেফলি আছে। যাই হোক, আমাদের ট্যুরটা খুবই ভালো ছিল, স্মরণীয় হয়ে থাকবে। আল্লাহর রহমতে যদি আমরা ভালো ভালো সবাই প্রত্যেকটা গাড়ি যদি আমরা ঢাকা পৌঁছাইতে পারি, তা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমাদের স্কোয়াডটা অনেক সুন্দর, সবগুলাই V3 V4, মানে এই মিলে এসে আমাদের প্রায় 12টা 13টা গাড়ি ছিল। একটা এম ছিল, আরেকটা হচ্ছে ডেমন ছিল, ডেমনটা চলে গেছে।